প্রিয় শিক্ষার্থী, অধ্যায় 6 MCQ। আমি বেশ কয়েকটা MCQ class তোমাদের সাথে শেয়ার করছি। MCQ একটা খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস এবং এর যাদের বেসিক কনসেপ্টটা ক্লিয়ার থাকবে তারা MCQ প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারবে। দেখো, আমার এখানে বলছে শূন্য মাত্রার সত্তা বলা হয় নিচের কোনটি? রেখা, তল, বিন্দু, রেখাংশ। দেখো, এটার আমি এখানে হবে হলো বিন্দু। কেন হবে দেখো, আমি এখানে দেখাই, বিন্দু, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নাই। এখন এই একটা রেখা, এটাকে ছোট করতে থাকো, ছোট করতে করতে ক্ষুদ্রতম করতে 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 একটা বিন্দুতে এসে পৌঁছায়, তারপরে আর তাকে আর নিচে নামা যাবে না। তাহলে এই যে বলা হচ্ছে শূন্য মাত্রার সত্তা কত, তাহলে বিন্দুটাই হলো শূন্য মাত্রার সত্তা, এর কোনো মাত্রা হলো শূন্য। ক্লিয়ার? তারপরের প্রশ্নটা দেখো, ABC ত্রিভুজে দেখো কোনো কোণের মানই দেওয়া নেই, কিন্তু এবি বাহুর বর্ধিত করা হয়েছে, যে বহিঃকোণ হয়েছে সেটা হলো 105। তাহলে তুমি চিন্তা করো এই 105 আর এই বি কোণ দুটো মিলে 180 ডিগ্রি, তাহলে 105 180 বিয়োগ, সরি 180 বিয়োগ 105, তাহলে কত হয় দেখো তো, এই দেখো 5, হাতে থাকলো কত 1 7, তাহলে হলো এটা 75 ডিগ্রি, এটা হলো কত 75 ডিগ্রি। আর এই কোণটা হলো কত বন্ধুরা দেখো, এটা 30 ডিগ্রি, তাহলে 30 আর 75, 30 আর হলো 75, তাহলে কত হলো 5, 105। তাহলে 180 থেকে আমার এই আর কোণের মান হচ্ছে কত, 180 বিয়োগ এই 105, তাহলে ওই যে 75 ডিগ্রি। তাহলে দেখো 25 ডিগ্রি, 35 ডিগ্রি, 45 ডিগ্রি, 75 ডিগ্রি, তাহলে এই 75 ডিগ্রি। কেন 75 ডিগ্রি হলো বুঝতে পারছো তো বন্ধুরা? 75 ডিগ্রি হওয়ার পিছনে কারণ হলো এই কোণ আর এই কোণ 180 ডিগ্রি, তাহলে এইটা 105 হলে এটা কত 75, এই কোণের বিপরীত কোণ হলে এটা, তাহলে 30 ডিগ্রি, 30 আর 75 কত 105, তাহলে 180 বিয়োগ 105 সমান হলো 75 ডিগ্রি। ক্লিয়ার? আচ্ছা, এরপরের অংশটার দিকে খেয়াল করো, ABC ত্রিভুজ, এখানে বি কোণ হলো এক সমকোণ, তাহলে বি কোণ যদি এক সমকোণ হয় ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত 180 ডিগ্রি, তাহলে বি কোণ এক সমকোণ হলে এ কোণও সূক্ষ্মকোণ হবে, সি কোণও সূক্ষ্মকোণ হবে। তা আমার এখানে দেখো একে দেওয়া আছে কি সি কোণ সূক্ষ্মকোণ, ABC কোণ এক সমকোণ, একও সঠিক, দুইও সঠিক। আর ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। তাতে আমি এখানে এসি প্লাস এবি দিছি, এটা বাদ দিয়ে যদি তোমাকে এভাবে দিত যে AB plus BC greater than AC, তাহলেও সঠিক হতো। তাহলে আমার এখানে উত্তর হলো এই যে ঘ। ক্লিয়ার হয়েছে বন্ধুরা? তাহলে আমি তোমাদের এই যে অধ্যায় 3 এবং অধ্যায় 6 থেকে যে MCQ প্রশ্নগুলি শেয়ার করছি, দেখবে একটার সাথে আরেকটার কোনো মিল নাই এবং সব প্রশ্নগুলি বোর্ড পরীক্ষাতে এসেছে। সুতরাং তোমরা খুব মনোযোগ দিয়ে এগুলি দেখো, তাতে তোমাদের লাভ হবে, বিশেষ করে যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ তাদের জন্য। Thank you, সবাই ভালো থাকো ও সুস্থ থাকো।